হ্যালো বন্ধুগণ, welcome back to my YouTube channel. তারপর চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো সবাই জানাই শুভ সকাল অ্যান্ড গুড মর্নিং। আজকেও চলে এসেছি তোমার হাঁটতে হাঁটতে সকালবেলা অনেকটা দূর আমাদের রোডে রোডেই। তো কালকে যে ভিডিওটা ছিল সেটাও কমপ্লিট হয়নি গো, কারণ আজকে আবার কোথায় পাঠানো যায় না, ওখানেই পাঠাতে পারে, আবার যে তার আগের দিনে যে গেটটা ছিল সেখানেও পাঠাতে পারে। এবার কোথায় পাঠাবে ঠিক জানি না, এবার দেখা যাক কোথায় পাঠায় আজকে, কারণ দুটো সেট আর চারিদিক সামনের দিক কাজ চলছে এখন, এখন কোথায় পাঠাবে তার ঠিক নেই। তো চলো কাজে বেরোই, তাইলে বুঝতে পারবো কোথায় পাঠাবে। চলো। তো মুখ হাত ধুয়ে খাওয়া দাওয়া করে রেডি হয়ে গেছি, কিন্তু সকালবেলা যে পানিটা নামলো আমি ভাবলাম ব্যাস হয়ে গেল আজকে কাজে যাওয়া, 12টা বেজে গেল। পানিতে ফুটিয়ে দিলে বাড়ি। এখন এইদিকে তো বাড়ি মেঘলা হয়েছে, চারিদিকে বাড়ি মেঘলা হয়ে আছে। তো চলো দোকান যাই, দোকান যাই দেখি কি পরিস্থিতি, দিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। চলো।
তো চলো দোকান থেকে বেরিয়ে গেছি মেশিনপত্র নিয়ে। সবার আগে গাড়িতে তেল ভরতে হবে, নাহলে কোনো কাজেই যাওয়া যাবে না। তো আগে গাড়িতে তেলটা ভরি। তো চলো তেলও ভরা হয়ে গেছে আমাদের, তেল ভরে নিই, দিয়ে সাইডে দাঁড়াবো, দেখি কোথায় কাজে পাঠাবে, কারণ আমরা ঠিক জানি না, বললো যে কল করবি।
তো আমরা বেরিয়ে পড়েছি কাজের উদ্দেশ্যে। কাজের উদ্দেশ্যে বলতে আবার সেই বর্ধমানের কাজে যাচ্ছি, সেই বড় গেটটা যাচ্ছি বলতে এই যে ভিডিওটা, আগের ভিডিওটা দেখছো, তার আগের ভিডিওটাতে দেখতে পাবে যে গেটটা করছিলাম সেখানে যাচ্ছি। তো চলো যেতে যেতে কিছু সিনেমেটিক শট দেখো, আর দেখা হচ্ছে তোমার সাথে ওখানে যেয়ে। চলো। তো আমরা কাজে চলে এসেছি, কারণ এখানে তো একদিন আমি কাজে আসিনি। তো এই যে কাজগুলো সেগুলো ও আর একজন করেছে কাজগুলো, কারণ আমি তো একদিন আসিনি, আমি অন্য জায়গায় গেছিলাম। তো চলো আজকে এখানে কাজ করবো, কতটা হয় দেখি, যে দেখাচ্ছি। চলো।
কাজ প্রায় কমপ্লিট হয়েই গেছে, দেখতে পাচ্ছ, শুধু পালিশটা বাকি আছে। তো কিছু পালিশ বাকি আছে, সেটা হয়ে যাবে। কিন্তু এখন মোট কথা তোমার হয়ে গেছে খাওয়ার টাইম, খাওয়াটা আগে, কারণ কাজ করতে গেলে ভাই খেতে হবে। তো চলো আগে খাওয়া দাওয়া করি, তারপর কথা হচ্ছে। চলো খাওয়া দাওয়া করে চলে এসেছি। এসে একবার ভাবছিলাম একটু বসবো, কিন্তু বসার আর জো নাই, গেটটা তাড়াতাড়ি টাঙাতে হবে বলছে, তার জন্য সবাই কাজে লেগে পড়েছে, আর কিছু করার নেই। তো চলো দেখি কিছুটা কাজ করি ফাইনাল, শুধু পালিশটুকু বাকি আছে, পালিশটা হয়ে গেলেই হয়ে যাবে। তো চলো পালিশটা করি, দেখো তোমরা, দিয়ে একবার ডাইরেক্ট ধরিয়ে দেবো দরজা, কারণ আজকের মধ্যেই ধরাতে হবে। চলো দেখতে পাচ্ছ দরজা কমপ্লিট, একবারে টাঙিয়ে দিয়েছি, একবারে ভালো। আসলে রাত হয়ে গেছে, নাহলে ভালো করে দেখতে পেতে। তো কোনো ব্যাপার না, দরজা টাঙিয়ে দিয়েছি। যদি এখন একটু কাজ বাকি আছে ওটা পরে হবে। তো আশা করছি দেখতে পাচ্ছ নিচে ফটোটা দেওয়া আছে, ফটোটার মতনই হয়েছে, শুধু একটু হাইটটা বেশি না, তার জন্য একটু অন্যরকম লাগছে। তো এখন যাব, অন্ধকার হয়ে গেছে তো, অনেক রাত হয়ে গেছে। তো চলো এখন যাব বাড়ি, যেয়ে তোমাদের সাথে কথা হচ্ছে।
তো ওখান থেকে চলে এলাম বাড়ি, দেখতে পেলে ওখানেই রাত হয়ে গেছিলো, অনেক রাত হয়ে গেছিলো। তো এসে গা হাত ধুলাম। তো এখন বাজছে প্রায় মনে হয় 8টা, এই সরি 9টা 10-15 বাজছে। তো চলো ওখান থেকে এসে গা হাত ধুলাম। আজকে আর গ্যারেজেও যাবো না, কারণ অনেক রাত হয়ে গেছে, গ্যারেজ তো মানে বন্ধ করে দিয়েছে এখন। এখন সব জিনিসের তাড়াতাড়ি হয়, কেন ওখানে আমি ভাবছিলাম যে ভয়েস মানে ভিডিও ভয়েস করে করে ভিডিও বানাবো। তো ওখানে মানে এত তাড়াহুড়ো, মানে ওই গেটটা ফিটিং করার এত তাড়াহুড়ো যে মানে ওখানে টাইম তো পাচ্ছি কথা বলার, কিন্তু কথা বলতে পারছি না, কারণ সবাই মেশিন চালাচ্ছে। আমরা দুজন গিয়েছিলাম প্রথম, দেখলে তোমরা, তারপর আরও দুজন গেল, আর বললো আর্জেন্ট গেটটা একবারই টাঙাতেই হবে, খুব আর্জেন্ট। তার জন্য আরও দুজন গেল পরে, দিয়ে গেটটাকে রেডি করা হলো। দিয়ে রাত হলো, অনেক রাত হয়ে গেল, তা সত্ত্বেও আমরা গেটটা টাঙিয়ে দিলাম। টাঙিয়ে দিয়ে এসে মানে এখন কাজ কমপ্লিট হয়নি, এখন যে হ্যাজবল ফ্যাজবলগুলো হয় সেগুলো ফিটিং করতে বাকি আছে। তো ওইটা এখন ফিটিং করে মানে মোট কথা টাঙাবার কথা ছিল, টাঙিয়ে দিয়েছি। তো দেখতে পেলে রাত হয়ে গেছে, আর কী করার আছে, তা এখন আর বেরোচ্ছি না আজকে। তো আজকের মতো এটুকুই রইলো একটা ছোট্ট পাড়া ভিডিও। তো প্রতিদিন তো বলার দরকার নাই, তাও বলছি তোমাদের, ভিডিও ভালো থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দেবো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো দেখা হচ্ছে অন্য একটা ভিডিও।